প্রখর এই গরমে কিন্তু এই দু ধরনের ইনস্ট্যান্ট সরবত অনায়াসে প্রাণকে ঠান্ডা করতে সক্ষম। আর তার সাথে সকালবেলা বানিয়েছিলাম ইনস্ট্যান্ট আপ্পাম আর তার সাথে গ্রিন চাটনি। গরমে যখন রান্নাঘরে কম সময় কাটাতে ইচ্ছে করে তখন ব্রেকফাস্টে বলো বা ছোটোখাটো খিদের জন্য আপ্পাম কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবে। তার সাথে যে দু ধরনের শরবত তৈরি করছি সেটা কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকের খুব পছন্দ হবে আর তার সাথে ভীষণ সুস্বাদু। প্রথমেই সকালে আজ বানিয়েছিলাম ইনস্ট্যান্ট আপ্পাম। এই ইনস্ট্যান্ট আপ্পামের জন্য তোমাদের কোনো রকম আগে থেকে চাল ভেজানো বা বাটারও দরকার নেই। এক কাপ মতো চালের গুঁড়ো নিয়েছি, তার সাথে হাফ কাপ সুজি। এইবার সব কিছু একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ইনস্ট্যান্ট আপ্পামের জন্য আমাদের লাগছে টক দই। এই টক দইটা বাড়িতে জমানো টক দই, তোমরা চাইলে দোকানের কেনা টক দইও ইউজ করতে পারো। হাফ কাপ মতো টক দই নিয়েছি আর তার সাথে পরিমাণ মতো জল। আপ্পাম যখনই বানাও না কেন একে তো খুব সহজ, শুধু একটা জিনিসই লক্ষ্য রাখতে হয়, সেটা হলো কোনোভাবেই যেন এই আপ্পামে জলের পরিমাণটা বেশি না হয়ে যায়। প্রথমে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেবে। খুব বেশি জল প্রথমে দিয়ে দেবে না, দেখবে যেন চাল আর সুজিটা মোটামুটি ভালো মতো মেখে থাকে। প্রথমেই আমি কম জল দিয়েছিলাম, তারপর যতটা জল লাগে বারে বারে করে মোটামুটি এক কাপ মতো জল দিয়েছি। দেখো ব্যাটারটা ঠিক এমনই হবে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘন না। তবে ঘন হলে সেটাকে পরে পাতলা করা যায়, পাতলা হলে কিন্তু সেটা আপ্পাম বানানো ভীষণ মুশকিল। এটাকে মোটামুটি 20 মিনিট মতো রেস্টে রেখে দেবো। এইবার এর সাথে একটা নারকেলের গ্রিন চাটনি বানাবো। নারকেলের এই গ্রিন চাটনিটা অসাধারণ লাগে খেতে, আর সত্যি গরমে কিন্তু এমন রেসিপি রান্নাঘরে বানালে সবাই খুশি, ছোট থেকে বড় কিন্তু সবার পছন্দ হবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু তোমরা অনায়াসে এটা দিতে পারো। নারকেল একদম ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়ে মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর তারপর তার মধ্যে দিয়েছি এক মুঠো মতো ছোলা, পরিমাণ মতো ধনে পাতা, পুদিনা পাতাও দিতে পারো বা কারি পাতাও দিতে পারো, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। সব কিছু একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এই চাটনিটা একটু টলটলেই ভালো লাগে, সেজন্য আমি পরে আবারও একটু জল মিশিয়ে একদম পাতলা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এই চাটনিটা অপূর্ব লাগে খেতে আর ভীষণ হেলদি। অনায়াসে ফ্রিজেও তোমরা যে কোনো গ্লাস কন্টেনারে এক সপ্তাহ স্টোর করেও রেখে দিতে পারো। আর এই গরমে কিন্তু কারি পাতা ভীষণ উপকারী, তাই রান্নায় চেষ্টা করবে কোনো না কোনোভাবে কারি পাতা, পুদিনা পাতা এসব রাখার। গরমে ভীষণ ঠান্ডা দেয়। পুদিনা পাতার গাছটা পুদিনা পাতা তুলতে তুলতে অনেকটাই কমে এসেছে, আর বেশি তোলা যাবে না মনে হচ্ছে।
যা গরম পড়েছে, প্রায়শই জলের মধ্যে ভিজিয়েই পুদিনা পাতা খেয়ে নিই। তো চলো এক মুঠো মতো পুদিনা পাতাও তুলে নিয়েছি আর দুটো ডাঁটি নিয়ে নিয়েছি কারি পাতার। একটা ফোড়ন দিতে হবে চাটনিতে, তার জন্য সর্ষের তেলের মধ্যে সামান্য সর্ষে আর তার সাথে শুকনো লঙ্কাটা কালো করে ভেজে নেওয়ার পর গ্যাস বন্ধ করে কারি পাতা দিয়েছি। কারি পাতাটা খুব একটা ভাজার দরকার নেই, হালকা ভেজে নিয়ে সেই ফোড়নটাই এই চাটনির মধ্যে মিশিয়ে দিতে হবে। তৈরি আমাদের গ্রিন নারকেলের চাটনি, যেটা আপ্পাম বলো, ধোসা, ইডলি বা যে কোনো সাউথ ইন্ডিয়ান খাবারের সাথে অপূর্ব লাগে খেতে। আপ্পামের মধ্যে তোমরা চাইলে কিছু সবজিও যোগ করতে পারো, যেমন ধরো ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর। আমি শুধুমাত্র পেঁয়াজই দিয়েছি। পেঁয়াজ দিলে কি সুন্দর একটা বড়া বড়া লাগে খেতে, অপূর্ব লাগে। একবার হলেও কিন্তু ট্রাই করো। আর আপ্পাম মেকার তোমরা অনায়াসে অনলাইনেও পেয়ে যাবে। যদি আপ্পাম মেকার না থাকে তাহলে অনায়াসে যে কোনো ফ্রাইং প্যানের মধ্যে সামান্য তেলে ঢেকে ঢেকেও আপ্পামগুলো ভেজে নিতে পারবে, সেম প্রসেস। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি এক চামচ মতো ইনো। ইনো যদি তোমরা অ্যাভয়েড করতে চাও তাহলে খাওয়ার মিষ্টি সোডা যেটা থাকে সেটাও দিতে পারো, কিন্তু ইনো বা খাওয়ার সোডা দিতেই হবে। যদি একদমই দুটোই না দিতে চাও তাহলে ওই প্যানকেক মতো হবে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আপ্পাম মেকারের মধ্যে সামান্য সরষের তেল দিয়ে আপ্পামগুলো একে একে দিয়ে ঢেকে রাখবো পাক্কা 5 মিনিট মিডিয়াম আঁচে। খুব সহজে হয়ে যায়, তেমন কিন্তু খাটনিরও কিছু নেই, আর আলাদা করে কিছু জোগাড়ও করতে হয় না। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, ছোট থেকে বড় সবার কিন্তু খুব পছন্দ হবে। আর দেখেই কিন্তু ভীষণ সুন্দর লাগে, খেতেও যেমন সুস্বাদু দেখতেও সুন্দর। আমি 5 মিনিট ঢেকে রাখার পর সমস্ত আপ্পামগুলো একে একে উল্টে দিয়েছি। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, যেহেতু সর্ষের তেলে করছি সেজন্য কালারটা একটু হলুদ এসেছে। তোমরা চাইলে বাদাম তেল বা সাদা তেল যা খুশি ইউজ করতে পারো, বা ইজিলি ঘিও এর মধ্যে দিতে পারো। আপ্পামগুলো আমার রেডি হয়ে গেছে। প্রতিটা ব্যাচ আপ্পাম ভাজতে 8 মিনিট মতো লেগেছিল। দু ব্যাচে আমার যতগুলো আপ্পাম হয়েছে তা তিনজনের জন্য যথেষ্ট। এখানে আপ্পাম যতক্ষণ হচ্ছে ততক্ষণ একটা পুদিনা পাতার শরবত বানাবো লেবু দিয়ে। এই পুদিনা পাতার শরবত বলো বা লেমন সোডা যেটা হয় সেটা কিন্তু অপূর্ব লাগে খেতে। পুদিনা পাতার সাথে বেশ খানিকটা লবণ আর সামান্য বরফ দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। এই পেস্টটা তোমরা চাইলে এমনি গ্লাসেও কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারো। যখন শরবত বানাবে তখন এখান থেকে কিছুটা পেস্ট নিয়ে শরবত বানিয়েও খেতে পারো। আজকে এটা সোডা দিয়ে বানাচ্ছি, যেহেতু আমরা দুভাবেই খাই। তোমরা চাইলে শুধু সোডা দিয়ে বানাতে পারো, শুধু জল দিয়েও গুলে বানাতে পারো, দুটোই কিন্তু খুব সুন্দর। আর তার সাথে বানাচ্ছি তরমুজের শরবত। গরমে তো তরমুজ সবার ঘরে ঘরে, আর এই তরমুজের শরবত গরমকালে কিন্তু সত্যি প্রাণকে ঠান্ডা দেয়, ভীষণ সুস্বাদু হয় খেতে। তরমুজের শরবতের মধ্যে তোমরা চাইলে ডাবের জল ইউজ করতে পারো। আমি সিম্পল তরমুজের জুস দিয়েই আজকে শরবতটা বানাবো, তবে তার মধ্যে বেশ কিছু জিনিসও কিন্তু যোগ করছি। ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখো।
তরমুজটাকে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে জুসটা বের করে নিয়েছি। যাদের কাছে জুসার আছে তারা অনায়াসে জুসারও ইউজ করতে পারো। এবার জুসটাকে এরকমভাবে ছেঁকে নিয়ে যে পাল্পগুলো আছে সেটা মোটামুটি ভালো মতো ছেঁকে নেবে। জুসটা আমাদের রেডি তরমুজের। আর এটা হলো তুলসী বীজ। তুলসী বীজ কিন্তু অনলাইনেও কিনতে পেয়ে যাবে বা এখন স্টোরেও রাখে। তুলসী বীজ আর চিয়া সিড কিন্তু সম্পূর্ণ আলাদা। তুলসী বীজ কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে ভীষণ সাহায্য করে। চাইলে এমনি বোতলের মধ্যেও তুলসী বীজ ভিজিয়ে জলের সাথে চুমুক দিয়ে খেতে পারো, শরীরকে ভীষণ ঠান্ডা রাখে। 3 থেকে 4 মিনিট ভিজেতে দিলেই দেখবে তুলসী বীজগুলো ফুলে টইটুম্বর। সাধারণত যে কোনো শরবত গ্লাসেই এরকমভাবে বিটেন করা হয়, কিন্তু আমার কাছে যেহেতু কাঠের হাম্বলদিস্তা ছিল না আর কাচের গ্লাস, সেজন্য এরকম হাম্বলদিস্তার মধ্যেই আমি লেবু আর পুদিনা পাতাটাকে একটু কুটে নিয়েছি ফ্লেভারের জন্য। আর তার সাথে তুলসী বীজ দিয়ে দিয়েছি ভরে 1 চামচ। আর তরমুজেরও ছোটো ছোটো কিউব করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। সাজাতে পারলে তো দেখতে ভালো লাগে, আর তার সাথে খেতেও যেন স্বাদ অনেক বেড়ে যায়। এবার তরমুজের জুস দিয়ে পুরো ফিল আপ করে দিলেই আমাদের তরমুজের এই জুস রেডি। তরমুজের জুসের বদলে তোমরা চাইলে হাফ তরমুজের জুস আর হাফ সোডা ইউজ করতে পারো। সেটা হয় ওয়াটারমেলন মজিতো, যেটা খেতে ভীষণ সুন্দর লাগে। এইবার বানাচ্ছি পুদিনা পাতা দিয়ে লেমন সোডা। পুদিনা পাতা যে শরবতটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি, একটা পাতিলেবুর রস, বেশ খানিকটা লেবু কুচি, বেশ খানিকটা বরফ আর পুরোটাই সোডা। সোডার বদলে তোমরা চাইলে স্প্রাইটও ইউজ করতে পারো, তবে সোডা দিলেই ভালো লাগে। আর হ্যাঁ, যারা যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা এর মধ্যে চিনি গুঁড়ো দিতে পারো, তবে আমার জন্য এমনি নোনতাটাই খেতে ভীষণ সুন্দর লাগে, একদম টকটক আর ভীষণ ঝাঁঝ। আপ্পামগুলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আর ভেতর থেকে কিন্তু ভীষণ জালিদার। গ্রিন চাটনিটা কালার দেখেই মনে হয় যেন পুরোটাই হাপিস হয়ে যাবে। আজকের সমস্ত রান্নাগুলো এত কালারফুল না, দেখেও ভালো লাগছে। গরমকালে কিন্তু পারফেক্ট একটা ব্রেকফাস্ট বলতে পারো। বাচ্চাদের টিফিনেও যেমন যায়, তেমনি বড়দের ব্রেকফাস্ট বলো বা ছোটোখাটো খিদের জন্যও কিন্তু অসাধারণ রেসিপি। আর যা গরম পড়েছে তাতে শরবত তো প্রায়শই বাড়িতে হতে থাকবে, তো এই দুটো শরবত কিন্তু অনায়াসে ট্রাই করতে পারো। আজকে সকালে এটাই ছিল আমাদের মেনু। দুজনের জন্য দুরকম শরবত বানিয়েছিলাম, আর তাতে তোমাদের সাথে রেসিপিগুলোও শেয়ার করা হয়ে গেল। দুটোই দুজনের খুব প্রিয়, দুজনে হাফ হাফ করে ভাগাভাগি করে খেয়েছি। ভীষণ সুন্দর হয় শরবতগুলো খেতে, আর সত্যি গরমে যদি এরকম শরবত পাওয়া যায় তাহলে কিন্তু প্রাণ মন দুটোই ঠান্ডা হয়ে যায়। অবশ্যই বাড়িতে বানিও আর জানিও কেমন লেগেছে। আজকে ব্রেকফাস্ট ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে আবার কালকে।